150 বছর ধরে একই রীতিতে হয়ে আসছে মায়ের আরাধনা। এখানে মা কালীর অকাল বোধন হয়, মহাসমারোহে চলে আসছে পুজো অর্চনা। দুই তান্ত্রিকের প্রতিষ্ঠিত মায়ের মন্দির আজ হাজার হাজার ভক্তের এক অবাধ মিলনস্থল। বৃহস্পতিবার বাঁকুড়া জেলায় জয়পুর ব্লকের কুচিয়াকুল গ্রামে প্রাচীন রীতি মেনে মা কালীর পুজো সম্পন্ন হলো। প্রথমে স্থানীয় পুকুর থেকে মহাসমারোহে ঘট নিয়ে আসেন শতাধিক মহিলা। তারপর সেই ঘটের জলেই শুরু হয় মায়ের পুজো। সব রীতি মেনে যাগযজ্ঞ সহযোগে কালী আরাধনা চলে দিনভর। অন্যদিকে ৭,০০০ ভক্তের জন্য মহাপ্রসাদের ব্যবস্থাও করে মন্দির কমিটি। এ যেন গ্রামে এক মহোৎসবের রূপ নেয়। ইতিহাস থেকে জানা যায় ১৮৬৫ সালে এই মন্দির প্রতিষ্ঠিত হয়। এই মন্দিরে মা কালীকে প্রতিষ্ঠা করেন দুই তান্ত্রিক, আর তাদের রীতি মেনেই দীর্ঘদিন ধরে বছরের এই সময়ে হয়ে আসছে মায়ের পুজো, ঠিক যেন কালীর অকাল বোধন।
বলো।
আমি রাজু দাস, শ্মশানকালী কমিটির একজন সদস্য। স্বর্গীয় বনজাক্ষ এবং স্বর্গীয় কর্ণজাক্ষ প্রতিষ্ঠিত আমাদের এই যে মৃন্ময়ী মন্দির এবং মূর্তি দেখতে পাচ্ছেন, তার আজকে প্রথম পর্বের অনুষ্ঠান মায়ের ঘটতোলা এবং ঘট নিয়ে পরিক্রমা এইমাত্র সম্পন্ন হলো। এই ঘট নিয়ে পরিক্রমা আমাদের কুচিয়াকোল গ্রামের মধ্য দিয়ে এলাকার বেশ কিছু সুধী ভক্তবৃন্দ এইমাত্র কমপ্লিট করলো। এদের সংখ্যা প্রায় 160 থেকে 70 জন ছিল। স্বর্গীয় কর্ণজাক্ষ এবং বনজাক্ষ প্রতিষ্ঠিত এই মন্দিরটি 1865 খ্রিস্টাব্দে ওই দুই তান্ত্রিক প্রতিষ্ঠা করেন। আমাদের বেশ কিছু আমাদের সমস্ত সদস্য এবং ভক্তবৃন্দ মিলিয়ে প্রায় 201 জনের মতো উপস্থিত ছিলেন।
কতজন ছিলেন মোটামুটি?
আর মঙ্গলঘট আনয়নে অংশগ্রহণ করেছিলেন 160 জন মহিলা। বিগত দিনের মতো আমরা এবছরও মাতৃ আরাধনায় ব্রতী হয়েছি এবং দ্বিতীয় পর্বের অনুষ্ঠান পূজার্চনা এবং মায়ের মৃন্ময়ী রূপকে চিন্ময়ী রূপে প্রকাশ করে হৃদমাঝারে রেখে আমাদের যে সমস্ত পূজার অনুষ্ঠানটি আমরা কমপ্লিট করব।
র্যালিটা কোথা থেকে কত দূর গেল?
র্যালিটা আমাদের এই মন্দির প্রাঙ্গণ থেকে শুরু করে কুচিয়াকোল গ্রামের মধ্য দিয়ে সেনাপতিপাড়া হয়ে আমাদের আবার যে বিনোদ সায়ের আছে, যে বিনোদ সায়ের পুষ্করিণী, এখানে মঙ্গলঘট ডুবিয়ে মায়ের মন্দির সংলগ্ন যে এলাকা আছে ওখানের দিকে আগিয়ে গেছে মহিলারা। এবং ওখানে আমাদের একটা বটবৃক্ষ আছে, বটবৃক্ষের নিচে সব সমাবেত হয়ে ওখানে জল ঢেলে নেক্সট যে অনুষ্ঠানটা আমাদের সেটা শুরু হবে। আমাদের এই যে আয়োজনটা, আমাদের এই ক্ষুদ্র আয়োজন জনসাধারণের দানে সমৃদ্ধ, এলাকার মানুষের সহযোগিতায় আমাদের এই মাতৃ আরাধনাটা কমপ্লিট হয়েছে। 50 থেকে 60 জন মহিলা গতকাল দুপুর থেকে সবজি কাটছে এবং মায়ের যে ভোগ, সেই ভোগের জন্য রান্না চালিয়েছে এলাকার বেশ কিছু রাঁধুনি। আমাদের টোটাল আয়োজন আছে 7000 মানুষের। তার জন্য গতকাল থেকে মহিলা এবং পুরুষ সবাই একনিষ্ঠভাবে সবজি কাটা এবং যে আয়োজন এবং পূজার্চনার সমস্ত মধ্য দিয়ে সবাই ব্যস্ত আছে। আমাদের এই সুন্দর আয়োজন এলাকার মানুষের সহযোগিতার মধ্য দিয়ে সাফল্যমণ্ডিত হয়েছে।
এই যে র্যালিটা কমপ্লিট হলো, এরপরে কি শুরু হবে পুজোর?
এই প্রথম পর্বের অনুষ্ঠান র্যালির মাধ্যমে আমাদের মঙ্গলঘট আনয়ন হয়ে গেল।
হুম।
এবার মাতৃর আরাধনা করার জন্য যে পূজার্চনা, সেই পর্বটা শুরু হবে। তারপরে হোম, যজ্ঞ এবং শেষে আমাদের ওই 7000 যে মানুষের আছে প্রসাদ বিতরণী, সেই প্রসাদ বিতরণীটা চলবে। সেটা আমরা কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবো। সেটা একটা দেখার বিষয়। আমাদের যে লম্বা এখানে ঢালাই ইয়ে আছে, এলাকা আছে, সেই এলাকাতেই আমাদের সদস্যরা খিচুড়ি প্রসাদ বিতরণ করবে। এবং হ্যাঁ, পুজো এবার ঠাকুরমশাই বসে গেছে, মঙ্গলঘট আনয়ন কমপ্লিট হয়েছে।
পুজো তাহলে এখন শুরু হবে? হুম।
এবার পুজোর মাধ্যমে যে পরবর্তী অনুষ্ঠানগুলো সেগুলো শুরু হবে।
পুজোটা কতক্ষণ চলবে?
পুজোটা চলবে 3 থেকে 4 ঘন্টা।
আচ্ছা, তারপরে ভোগ প্রসাদ।
হ্যাঁ, তারপরে ভোগ প্রসাদ বিতরণী 2টোর দিকে শুরু হয়ে যাবে, কারণ 7000 মানুষের তো আয়োজন আছে।
তারপর আর ঠাকুরের কি কাজ রয়েছে?
ঠাকুরের যে হোম, যজ্ঞ এবং পূজার্চনা, এই তিনটে।
ওটা কি রাতে হয়?
না, এটা দুপুরেই হবে, এই ঘট তোলার পরেই এটা শুরু হয়ে যাচ্ছে। আর আমাদের এই পুরো অনুষ্ঠানটার দায়িত্বে আছেন শ্মশানকালী কমিটি।
নামটা বলো।
আমি রাজু দাস, শ্মশানকালী কমিটির একজন সদস্য।
বলছি বিরাট বিরাট টাইট নাকি?
যদি আপনার ছেলে বা মেয়ে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস করে আছে এবং আপনি ভাবছেন যে তাকে দিয়ে কি করাবেন, তো এখন কিন্তু অনেক বড় একটা সুযোগ দেশের জন্য কিছু করার, নিজের জন্য কিছু করার। তার জন্য কি আছে, আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশ, এছাড়া আর্মির বহু অনেক র্যাঙ্ক আছে, সিআরপিএফ, আরপিএফ, কনস্টেবল, এ সমস্ত জায়গায় প্রচুর ভ্যাকেন্সি কিন্তু এখন আছে। তো তাদের যদি মানসিকভাবে তারা যদি প্ল্যানিং করে থাকে যে হ্যাঁ আমরা ডিফেন্সের বিভিন্ন জায়গাতে আমরা জয়েন করব, তাহলে কিন্তু বেঙ্গল ডিফেন্স একাডেমি তাদেরকে একদম সম্পূর্ণভাবে ট্রেনিং দেওয়া হয়। কী ট্রেনিং পাবে? প্রথমে তারা এডুকেশনাল সাপোর্ট পাবে সমস্ত রকমের। আমাদের অনেক রকমের স্যার আছে, GK, GI, math, English, reasoning সবগুলো হবে এখানে পড়াশোনা। তার সাথে সাথে গ্রাউন্ডে প্র্যাকটিসেও তারা পাবে প্রতিদিন। গ্রাউন্ডে 10 জনের সাথে তারা প্র্যাকটিস করলে তারা বুঝতে পারবে যে তারা 10 জনের আগে আছে কি 10 জনের পরে থাকছে। তাহলে তার এরিয়া অফ ইমপ্রুভমেন্ট, যে যে কোন জায়গায় ডেভেলপ করা দরকার সেটা বুঝতে পারবে। তার সাথে তাদের রেগুলার বেসিসে মেডিকেল টেস্ট, এটা তো হয়। তাই বেঙ্গল ডিফেন্স একাডেমিতে আপনারা আপনাদের ছেলে বা মেয়েকে পাঠাতে পারেন। এখান থেকে কিন্তু আমরা তাদের সম্পূর্ণরূপে তৈরি করে দেবো পরবর্তী পরীক্ষার জন্য। তাই আর দেরি কেন, এখনই নিচের নাম্বারে আপনারা কল করুন এবং সিট বুক করুন। আমাদের কিন্তু ব্যাচ শুরু হয়ে গেছে, সামনে প্রচুর ভ্যাকেন্সি, আর সেই ভ্যাকেন্সিতে তারা যাতে করে নিজেদেরকে অ্যাপিয়ার করতে পারে তার ব্যবস্থা করুন।